মুয়াবিয়ার কাছে খেলাফতের দায়িত্ব হস্তান্তরের চুক্তিপত্রে শুরা তথা মুসলিমদের পরামর্শের ভিত্তিতে পরবর্তী খলিফা নির্বাচনের বিষয়টি উল্লেখিত হলেও জনসাধারণে এমনটিই প্রচলিত ছিল যে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহুই মুয়াবিয়ার পরে খেলাফতে অধিষ্ঠিত হবেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এ নিয়ে আর কিছু ভাবেননি। কিন্তু পঞ্চাশ হিজরিতে ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পরবর্তী খলিফা নির্বাচনকে কেন্দ্র করে মুসলিমদের পুনরায় সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা করেন। ফলে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার মৃত্যুর পরে তার স্থলাভিষিক্ত হওয়ার মতো যোগ্য নেতৃত্বের খোঁজ করতে থাকেন, যিনি শক্ত হাতে খেলাফার একক অখণ্ডতা বজায় রাখতে সক্ষম হবেন। এ সময় তার সভাসদের অনেকেই তাকে স্বীয় পুত্র ইয়াজিদকে পরবর্তী খলিফা মনোনীত করার পরামর্শ দেয়। ইয়াজিদ রাজপ্রাসাদে বেড়ে ওঠায় প্রশাসনিক কার্যকলাপে অধিক পারদর্শী হবে বলে তারা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বোঝাতে সক্ষম হয়। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তাদের কথায় সম্মত হয়ে তার ছেলে ইয়াজিদের পক্ষে বায়াত গ্রহণ করতে শুরু করেন। একে একে তার প্রচেষ্টায় কেবল মক্কা, মদিনা তথা হিজাজ অঞ্চল ছাড়া প্রায় সকল প্রদেশ থেকে ইয়াজিদের পক্ষে বায়াত সম্পন্ন হয়। একান্ন হিজরির হজ মৌসুমে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মদিনায় গিয়ে হিজাজবাসীদেরকেও সমতে নিয়ে আসেন।
نبايع يزيدا خليفة لنا من بعدك يا أمير المؤمنين. نبايع يزيدا خليفة لنا من بعدك.
কেবলমাত্র আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে আব্বাস এবং হোসাইন ইবনে আলী প্রমুখ সাহাবিগণ ইহা শুরা বহির্ভূত বংশীয় উত্তরাধিকারমূলক শাসন ব্যবস্থা হওয়ায় এবং ইয়াজিদের চেয়েও গুণে মানে অধিকতর যোগ্য ব্যক্তি বিদ্যমান থাকায় তারা ইয়াজিদকে বায়াত দিতে অস্বীকৃতি জানায়। পরবর্তীতে অবশ্য আবদুল্লাহ ইবনে ওমর ও আবদুল্লাহ ইবনে আব্বাস ইয়াজিদকে বায়াত দেন। হিজরি ষাট সনে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করলে তার পুত্র ইয়াজিদ দামেস্কে খেলাফত লাভ করে। সঙ্গে সঙ্গে সে সমস্ত প্রদেশে অনতিবিলম্বে তার নামে বায়াত গ্রহণের নির্দেশ দেয়। এ সময় আবদুল্লাহ ইবনে জুবাইর এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদকে বায়াত না দিয়ে গোপনে সপরিবারে মদিনা থেকে মক্কায় চলে যায়। মক্কায় পৌঁছে আবদুল্লাহ ইবনে জুবাইর ইয়াজিদের গভর্নরকে বন্দী করে মক্কার শাসনভার নিজের হাতে তুলে নেন। এদিকে কুফার অধিবাসীরা যখন জানল যে হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ বিন মুয়াবিয়ার হাতে বায়াত করেননি, তখন তারা তার নিকট একের পর এক চিঠি পাঠিয়ে বলতে থাকে, আমরা আপনাকেই খেলাফতের হকদার মনে করি এবং আপনার হাতেই খেলাফতের বায়াত করতে আগ্রহী। ইয়াজিদকে আমরা সমর্থন করি না, আমরা আপনার পক্ষে লড়তে প্রস্তুত আছি, আপনি অতি সত্বর কুফায় চলে আসুন, আমরা ইয়াজিদকে উৎখাত করে আপনাকে সমগ্র মুসলিম বিশ্বের খলিফা মনোনীত করতে চাই। এভাবে চিঠির পর চিঠি আসতে থাকে। একে একে প্রায় পাঁচ শতাধিক চিঠি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে জমা হয়। প্রকৃত অবস্থা যাচাই করার জন্য হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে কুফায় প্রেরণ করেন।
اسمع يا مسلم بن عقيل، بسم الله الرحمن الرحيم. من الحسين بن علي إلى الملأ من المؤمنين والمسلمين من أهل الكوفة. أما بعد.
মুসলিম বিন আকিল কুফায় পৌঁছে মুখতার বিন আবি উবাইদ আস-সাকাফির গৃহে আশ্রয় নেন। এ সংবাদ শোনা মাত্রই দলে দলে মানুষ ইমাম হুসাইনের পক্ষে মুসলিম বিন আকিলের হাতে বায়াত করতে থাকে। প্রথম দিনে প্রায় বারো হাজার মানুষ বায়াত সম্পন্ন করে। সবকিছু অনুকূল দেখে সঙ্গে সঙ্গে মুসলিম বিন আকিল সার্বিক পরিস্থিতি অবহিত করে অতি সত্বর কুফায় চলে আসতে বলে হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি পাঠায়। শেষ পর্যন্ত আঠারো হাজার মানুষ ইমাম হুসাইনের পক্ষে বায়াত সম্পন্ন করে।
أو هو يتضاعف. اكتب إلى عبيد الله بن زياد أن قد وليناه إمارة الكوفة مع البصرة.
এদিকে কুফায় হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে বায়াত নেয়ার খবর পেয়ে ইয়াজিদ অত্যন্ত বিচলিত হয়ে পড়ে। সে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে প্রতিরোধ ও কুফার বিদ্রোহ দমন করার জন্য নির্দয় প্রকৃতির শাসক উবাইদুল্লাহ বিন জিয়াদকে নতুন গভর্নর করে কুফায় প্রেরণ করে। উবাইদুল্লাহ বিন জিয়াদ কুফায় পৌঁছে ভয়াবহ শাস্তির হুমকি দিয়ে কুফাবাসীদের সামনে ভাষণ দেয়। এ সংবাদ পেয়ে মুসলিম বিন আকিল হানি বিন ওরওয়ার গৃহে আত্মগোপন করে। আপন গোয়েন্দা মারফত এ খবর পেয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদ ধোঁকা দিয়ে হানি বিন ওরওয়াকে গ্রেফতার করে মুসলিম বিন আকিলের অবস্থান জানতে চায়। হানি বিন ওরওয়া তা বলতে রাজি না হওয়ায় ওবাইদুল্লাহ তাকে কারাগারে নিক্ষেপ করে।
أين أنتم أيها المدحجيون؟
এদিকে শহরে এ খবর ছড়িয়ে পড়ে যে ওবাইদুল্লাহ হানি বিন ওরওয়াকে হত্যা করেছে।
لقد قتل هانئ بن عروة، قتل سيدكم.
এতে ক্ষুব্ধ হয়ে মুসলিম বিন আকিল ওবাইদুল্লাহ বিন জিয়াদের মোকাবিলার জন্য হুসাইনের সমর্থকদের বেরিয়ে আসার আহ্বান জানায়।
يا عباد الله، إن المجرم ابن زياد قد قتل هانئ بن عروة، وهو يدعي أنه لم يفعل ذلك.
কিন্তু আঠারো হাজারের মধ্যে মাত্র চার হাজার মানুষ তার ডাকে সাড়া দেয়। অতঃপর তিনি চার হাজার জন সঙ্গী নিয়েই ওবাইদুল্লাহ বিন জিয়াদের প্রাসাদ ঘেরাও করেন। অবস্থা বেগতিক দেখে ওবাইদুল্লাহ বিন জিয়াদ কুফাবাসীদেরকে নিজ ঘরে ফিরে না গেলে দামেস্ক থেকে ইয়াজিদের বাহিনীর আগমন ও ভয়াবহ যুদ্ধের হুমকি দিয়ে ভীত সন্ত্রস্ত করে। এতে মুসলিম বিন আকিলের সঙ্গীরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত হয়ে পড়ে এবং তারা একে একে তার সঙ্গ ত্যাগ করতে থাকে। শেষ পর্যন্ত মাত্র তিরিশ জন তার সাথে ছিল। সূর্য অস্ত যাওয়ার পর মুসলিম বিন আকিল দেখলেন তথাকথিত হুসাইন সমর্থকদের কেউই অবশিষ্ট নেই।
إن الله يعلم ما تفعلون.
উপায়ন্তর না দেখে মুসলিম বিন আকিল সেখান থেকে প্রস্থান করেন এবং তাওয়া নামক জনৈকা সম্ভ্রান্ত মহিলার গৃহে আশ্রয় গ্রহণ করেন।
পরদিন এ খবর জানতে পেরে ওবায়দুল্লাহ বিন জিয়াদের বাহিনী তাকে সেখান থেকে গ্রেফতার করে নিয়ে যায়। গ্রেফতার হওয়ার পূর্বে মুসলিম বিন আকিল কুফাবাসীদের প্রতারণার কথা অবহিত করে দ্রুত ফিরে যাওয়ার পরামর্শ দিয়ে ইমাম হোসেনকে চিঠি পাঠায়। পরদিন ষাট হিজরির আটই জিলহজ তারিখে ওবায়দুল্লাহ বিন জিয়াদ উঁচু দালানের ছাদ থেকে মাটিতে নিক্ষেপ করে মুসলিম বিন আকিলকে নির্মমভাবে হত্যা করে। এরপর হানি বিন ওরওয়াকেও হত্যা করে দুজনের লাশ শহরে ঝুলিয়ে রাখে। এ ঘটনার পর কুফাবাসী শান্ত হয়ে যায় এবং পরিস্থিতি সম্পূর্ণরূপে ওবায়দুল্লাহ বিন জিয়াদের অনুকূলে চলে আসে। এ সময় কথিত হোসাইন সমর্থকদের অনেকেই ওবায়দুল্লাহর দেয়া অর্থের লোভে, আবার অনেকেই তার শাস্তির ভয়ে কুফার সেনাবাহিনীতে যোগ দেয়। এদিকে হোসাইন রাদিয়াল্লাহু আনহু ওই দিনই মুসলিম বিন আকিলের পূর্বের পাঠানো চিঠির ওপর ভিত্তি করে সপরিবারে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন। মুসলিম বিন আকিলের হত্যা ও কুফার প্রতিকূল পরিস্থিতি সম্পর্কে তখনও তিনি বেখবর ছিলেন। এদিকে ইমাম হুসাইনের রওনা হওয়ার খবর পেয়ে অনেক সাহাবী ও শুভাকাঙ্ক্ষীরা তাকে কুফায় যেতে নিষেধ করেছিলেন। তাদের মধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস, আবদুল্লাহ ইবনে ওমর, আবদুল্লাহ ইবনে জুবাইর, আবদুল্লাহ ইবনে আমর এবং তার ভাই মুহাম্মদ ইবনুল হানাফিয়ার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। সুফিয়ান সাউরি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ সূত্রে বর্ণনা করেন যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হুসাইনকে বলেন, মানুষের দোষারোপের ভয় না থাকলে আমি তোমার ঘাড় ধরে বিরত রাখতাম।
إني أتصبر إني تخون
তিনি আরো বলেছিলেন, তোমার সম্মানিত পিতা মক্কা মদিনার উপর কুফাকে প্রাধান্য দিয়েছিলেন, কিন্তু তার সাথে কুফাবাসীরা কিরূপ ধৃষ্টতাপূর্ণ আচরণ করেছিল তা তুমি নিজের চোখেই দেখেছ।
بل يخاف عليك أن تقتل كما قتل عثمان وأولاده. رأيي كمصير عثمان رحمه الله.
তারা শেষ পর্যন্ত তাকে শহীদ করে ছেড়েছে। তোমার ভাই হাসানকেও তারা লুণ্ঠন করেছিল এবং তাকে হত্যা করতে উদ্যত হয়েছিল।
أحسب أن هذا لو حدث محمد هل تتحلى الكركة الشريفة به؟
তুমি তাদের উপর নির্ভর করো না, ওদের বায়াতের কোনো মূল্য নেই, ওদের চিঠিপত্রের উপরও নির্ভর করা যায় না।
سر إذن إلى اليمن، فإن به حصونا وشعابا، ولأبيك به أنصار. كن عن الناس بمعزل
তুমি যদি রাষ্ট্র ক্ষমতা ও খেলাফত লাভে আগ্রহী হয়ে থাকো তাহলে ইয়ামানে চলে যাও, সেখানে তোমার সহানুভূতিশীল অনেক লোক পাবে।
فدعائك فيهم، وأرجو إن فعلت ذلك يكون لك ما تحب.
কিন্তু ইমাম হুসাইন তার কথা মানলেন না। তিনি তখন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি এ সফরে তোমার পরিবারের লোকদের অন্তত নিও না। কিন্তু ইমাম হুসাইন তার সে কথাও শোনেননি। বের হওয়ার সময় আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ইমাম হুসাইনকে বলেন, হুসাইন, কোথায় যাচ্ছ? এমন লোকদের কাছে যারা তোমার পিতাকে হত্যা করেছে এবং তোমার ভাইকে আঘাত করেছে? আবদুল্লাহ ইবনে ওমর তাকে বলেছিলেন, তুমি বায়াত গ্রহণ ও শাসন ক্ষমতা লাভের জন্য কুফায় যেও না।
اسمع يا حسين، إن الله خير نبيه بين الدنيا والآخرة فاختار الآخرة، وإنكم بضعة منه لا يليها أحد منكم، وما صرفها الله عنكم إلا لما هو خير.
আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া ও আখিরাতের মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে বলেছিলেন। তিনি তখন আখিরাতকে বেছে নিয়েছিলেন। তুমিও নবী বংশের সন্তান, তাই তুমি দুনিয়ার পিছনে ছুটো না, বরং পার্থিব উপায় উপকরণ থেকে নিজেকে নিরাপদ দূরত্বে রাখো।
فارجع يا أبا عبد الله
এই উপদেশ দিয়ে আবদুল্লাহ ইবনে ওমর কেঁদে ফেলেন। ইমাম হুসাইনও তার সাথে কাঁদতে থাকেন, কিন্তু তিনি তার উপদেশ মানতে পারেননি, কেননা তিনি কুফায় যাওয়ার দৃঢ় সংকল্প নিয়ে ফেলেছিলেন। বাধ্য হয়ে আবদুল্লাহ ইবনে ওমর অশ্রুসিক্ত নয়নে তাকে আলিঙ্গন করে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যান।
এছাড়াও আরও অনেকেই তাকে কুফায় যাওয়ার সিদ্ধান্ত থেকে ফিরে আসার অনুরোধ জানান। যাই হোক, শেষ পর্যন্ত ষাট হিজরির আটই জিলহজ তারিখে হোসেন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন। হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন সালাবিয়া নামক স্থানে পৌঁছেন তখন জানতে পারেন যে মুসলিম বিন আকিলকে কুফায় হত্যা করা হয়েছে এবং সেখানে এখন তার সমর্থক বলতে আর কেউ নেই।
وإنا لله وإنا إليه راجعون. إنا لله.
এ দুঃসংবাদ শোনা মাত্রই ইমাম হুসাইনের কাফেলায় নৈরাশ্য ও বিষাদের ছায়া নেমে আসে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু নিরাশ হয়ে মক্কায় ফিরে যেতে চাইলেন, কিন্তু মুসলিম বিন আকিলের সন্তানেরা জীবন বাজি রেখে পিতার হত্যার প্রতিশোধ নেয়ার সংকল্প নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেন, এই মুহূর্তে আমাদের ফিরে যাওয়া উচিত নয়। কুফাবাসীরা আপনাকে দেখতে পেলে অবশ্যই তারা আপনার পক্ষ নেবে। অগত্যা ইমাম হুসাইনের কাফেলা পুনরায় কুফার উদ্দেশ্যে এগিয়ে চলল। যাত্রাপথে যেসব লোক হুসাইনের কাফেলায় যুক্ত হয়েছিল তারা কুফার পরিস্থিতি সম্পর্কে জানতে পেরে তার কাফেলা থেকে সরে পড়ে। রয়ে যায় শুধু তার পরিবারের সত্তর জন সদস্য। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কুফায় রওনা হওয়ার খবর পেয়ে ওবাইদুল্লাহ বিন জিয়াদ তাকে প্রতিরোধের জন্য বিখ্যাত সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাসের ছেলে আমর বিন সাআদের নেতৃত্বে চার হাজার সৈন্য এবং হুর বিন ইয়াজিদ আত-তামিমির নেতৃত্বে এক হাজার সৈন্যের দুটি বাহিনী প্রেরণ করে। এছাড়াও কুফায় প্রবেশের প্রতিটি রাস্তা ও জলপথে সশস্ত্র পাহারা বসানো হয়। হোসেন রাদিয়াল্লাহু আনহুর কাফেলা শারাফ নামক স্থান অতিক্রম করার পর হুর বিন ইয়াজিদের বাহিনীর মুখোমুখি হয়। এ সময় তিনি হুর বিন ইয়াজিদের সাথে কথা বলে মক্কায় ফিরে যেতে চাইলেন, কিন্তু হুর তাকে গ্রেফতার করে ওবাইদুল্লাহর কাছে নিয়ে যেতে চাইলে হোসেন রাদিয়াল্লাহু আনহু ক্ষুব্ধ হয়ে সরাসরি ইয়াজিদের কাছে চলে যেতে চান। যাই হোক, শেষ পর্যন্ত হুর বিন ইয়াজিদের বাধার মুখে হোসেন রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে উত্তর দিকে রওনা হন। এ সময় হুর বিন ইয়াজিদের বাহিনী তার কাফেলার পেছনে পেছনে আসতে থাকে। অবশেষে একষট্টি হিজরির দোসরা মুহররম তারিখে তিনি কারবালা নামক স্থানে উপনীত হন।
كربلاء أرض كرب وبلاء.
এ সংবাদ পেয়ে আমর বিন সাআদ তার বাহিনী নিয়ে সেখানে পৌঁছেন। এরপর আমর তার বাহিনী থেকে পৃথক হয়ে একাকী ইমাম হুসাইনের দিকে এগিয়ে এসে তাকে সালাম জানিয়ে বলেন, এতে সন্দেহ নাই যে আপনি ইয়াজিদের চেয়ে খেলাফতের অধিক যোগ্য, কিন্তু এখানে আপনার প্রাণের আশঙ্কা রয়েছে। মনে রাখবেন, আমরা আপনাকে বন্দী করার জন্য আদিষ্ট হয়েছি। একথা শুনে ইমাম হুসাইন তাকে উত্তরে বলেন, আমি তোমাদের জন্য তিনটি প্রস্তাব পেশ করব, এর মধ্য থেকে যে কোনো একটি তোমরা আমার জন্য মঞ্জুর করো। এক, আমি যেদিক থেকে এসেছি সেদিকেই আমাকে ফিরে যেতে দাও। দুই, অথবা আমাকে দামেস্কে ইয়াজিদের কাছে চলে যেতে দাও, আমি ইয়াজিদের কাছে গিয়ে সরাসরি তার সাথে এই ব্যাপারটি ফায়সালা করে নেব। তিন, অথবা আমাকে একটি সীমান্তের দিকে বেরিয়ে যেতে দাও, আমি একজন সীমান্তরক্ষী হয়ে ইসলামী রাষ্ট্রের সীমানা পাহারা দেব। এ সমাধানমূলক প্রস্তাবগুলো শুনে আমর বিন সাদ অত্যন্ত সন্তুষ্ট হন, কেননা তিনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে সংঘাতে জড়াতে মোটেও আগ্রহী ছিলেন না। যাই হোক, অবশেষে তিনি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এই প্রস্তাবগুলোর কথা উবাইদুল্লাহ বিন জিয়াদকে জানিয়ে চিঠি পাঠান।
خذ هذه الرسالة إلى الأمير عبيد الله بن زياد، واحرص أن تسلمه إياها بنفسك.
والسلام. هذا إنصاف،
ওবায়দুল্লাহ বিন জিয়াদ এই প্রস্তাবগুলো শুনে প্রাথমিকভাবে সন্তুষ্ট হয়, কিন্তু তার সভাসদে উপস্থিত শিমর বিন জিলজাউশান
قد قبلت ذلك منه.
أليس هو من خرج إلينا؟
নামক এক ব্যক্তি বলে ওঠে,
وتقبل هذا منه وقد نزل بأرضك وإلى جانبك؟
হে আমির, আপনি কি তার এই প্রস্তাবগুলো মেনে নেবেন?
والله لئن رحل من ولم يضع يده
আল্লাহর কসম, সে যদি আপনার হাতে ধরা না দেয় তাহলে অচিরেই সে আবারও শক্তিশালী হয়ে উঠবে, তখন আপনি আরও দুর্বল হয়ে পড়বেন। তার চেয়ে বরং তাকে বন্দী করে আপনার সামনে হাজির করুন, অতঃপর তার বিষয়ে সিদ্ধান্ত নিন। শিমর বিন জিলজাউশানের এই পরামর্শটি ওবায়দুল্লাহ বিন জিয়াদের মনোপুত হয়। ফলে সে শিমরকে বলে, তুমি এখনই আমর বিন সাদের কাছে গিয়ে বলো হোসাইনকে গ্রেফতার করে আমার কাছে নিয়ে আসতে। হোসাইন আসতে না চাইলে সে যেন তার সাথে যুদ্ধ করে এবং তাকে হত্যা করে তার কর্তিত মস্তক যেন আমার কাছে পাঠিয়ে দেয়। আমর বিন সাদ এই নির্দেশ পালনে অনীহা প্রকাশ করলে তুমি তাকে বরখাস্ত করে বাহিনীর নেতৃত্ব গ্রহণ করবে এবং তাকে হত্যা করে তার খণ্ডিত মস্তক আমার কাছে পাঠিয়ে দিবে। এ কথা শুনে শিমর বিন জিলজাউশান হোসাইনের কাফেলায় আগত তার ভাগ্নেদের প্রাণের নিরাপত্তা চাইলেন উবাইদুল্লাহ বিন জিয়াদের কাছে। উল্লেখ্য, আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী উম্মুল বানিন ছিলেন সম্পর্কে তার বোন। অবশ্য তার ভাগ্নে আব্বাস, জাফর, ওসমান ও আবদুল্লাহ চাটুকার মামার দেয়া নিরাপত্তা প্রত্যাখ্যান করে তাদের ভাই ইমাম হোসাইনের সাথে জীবন বিসর্জন দেয়াকেই প্রাধান্য দিয়েছিলেন। যাই হোক, একষট্টি হিজরির নয় মুহররম রোজ বৃহস্পতিবার বাদ জোহর শেমর বিন জিলজাউশান কারবালায় পৌঁছে আমর বিন সাআদকে ওবায়দুল্লাহ বিন জিয়াদের সর্বশেষ নির্দেশ সম্পর্কে অবহিত করে। এতে আমর বিন সাআদ শেমরের ওপর অত্যন্ত অসন্তুষ্ট ও ক্ষুব্ধ হন।
ويحك، قبح الله ما قدمت به علي. والله لا أظنك أنت ثنيته أن يقبل ما كتبت به إليه. لقد أفسدت أمرا كنا نرجو من الله فيه إصلاح ذات البين.
শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমর বিন সাআদ যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেন, কেননা এটা নিশ্চিত ছিল যে ইমাম হোসাইন মৃত্যুকে প্রাধান্য দিবেন, তবুও ওবায়দুল্লাহ বিন জিয়াদের মতো ব্যক্তির কাছে আত্মসমর্পণ করবেন না। যাই হোক, সেদিন রাতেই ফুরাত উপকূলে বাহিনী মোতায়েন করে পানির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়।
ثم عدوتم عليه لتقتلوه، فمنعتموه التوجه في بلاد الله العريضة حتى يأمن ويأمن أهل بيته، ومنعتموه وأصحابه ونساءه وأولاده عن ماء الفرات الجاري. لا سقاكم الله.
إلى أين؟
إلى الحسين في أهل الجنة.
এদিকে হুর বিন ইয়াজিদ ওবায়দুল্লাহ বিন জিয়াদের এই হটকারীমূলক সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে বাহিনীর নেতৃত্ব ছেড়ে দিয়ে ইমাম হোসাইনের দলে যোগ দেয়।
السلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
أنا الحر التميمي.
পরদিন একষট্টি হিজরির দশই মুহররম ভোরবেলা কারবালার প্রান্তরে কুফার বাহিনী ও ইমাম হুসাইনের সঙ্গীরা পরস্পরের মুখোমুখি এসে দাঁড়ায়। এ সময় হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার বাহিনীকে উদ্দেশ্য করে উচ্চস্বরে বলতে থাকেন, তোমরা কি ধরনের মুসলমান যে নিজেদের রাসূলের নাতিকে হত্যা করতে চাইছো? তোমাদের না আছে আল্লাহর ভয় আর না আছে রাসূলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। তোমরা কিভাবে আমার রক্তপাতকে বৈধ বলে ধরে নিয়েছ? আমি দুনিয়ার সমস্ত ঝগড়া বিবাদ থেকে পৃথক হয়ে মদিনায় অবস্থান করছিলাম, তোমরা সেখানেও আমাকে থাকতে দাওনি। এরপর মক্কায় আল্লাহর ঘরে ইবাদতে মগ্ন ছিলাম, তোমরা কুফিরা সেখানেও আমাকে শান্তিতে থাকতে দিলে না। তোমরা আমার কাছে অনবরত চিঠি পাঠিয়ে বলতে থাকলে তোমরা আমাকে খেলাফতের হকদার মনে করো, আমার কাছে খেলাফতের বায়াত করতে চাও, আর আজ যখন আমি তোমাদের মাঝে এলাম তখন আমার থেকে ফিরে গেলে। এ সময় তিনি অনেকের নাম ধরে ধরে ডেকে বললেন, তোমরা কি আমার কাছে চিঠি লেখনি? কুফিরা এ সময় লজ্জায় নিশ্চুপ হয়ে রইল। কিছুক্ষণ পর ইমাম হুসাইন বললেন, আল্লাহর শকর যে আমি তোমাদের উপর হুজ্জত কায়েম করতে পেরেছি। তোমরা তোমাদের পক্ষ থেকে কোনো ওজর পেশ করতে পারোনি, আর কখনো পারবেও না। যাই হোক, শেষ পর্যন্ত ঘোরতর যুদ্ধ শুরু হলো। ইমাম হুসাইনের মুষ্টিমেয় সঙ্গীরা কুফার বিশাল বাহিনীর সামনে অসীম বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করে একে একে জীবন বিলিয়ে দিতে থাকেন। এরপর তার ভাই আব্বাস, আবদুল্লাহ, জাফর, উসমান শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়েন এবং অনেক শত্রুকে হত্যা করে নিজেরাও চিরদিনের জন্য হারিয়ে যান। শেষ পর্যন্ত ইমাম হাসানের এক কিশোর পুত্র কাসিম বিন হাসান শত্রুদের উপর হামলা চালায় এবং সেও শহীদ হয়ে যায়। মোট কথা, ইমাম হুসাইনকে নিজের শাহাদাত এবং অন্যান্য যাবতীয় বিপদ থেকেও মর্মান্তিক যে দৃশ্যটি কারবালার প্রান্তরে প্রত্যক্ষ করতে হয়েছিল তা হলো এই যে তিনি তার চোখের সামনে নিজের সন্তান, ভাই ও ভাতিজাদের শহীদ হতে দেখেছেন, আরও দেখেছেন আপন বোন ও মেয়েদের সেজন্য আহাজারি করতে। তাঁবুতে কেবলমাত্র তার পুত্র আলী ওরফে জৈনুল আবেদিন অসুস্থ অবস্থায় শুয়ে থাকায় বেঁচে গিয়েছিলেন। যাই হোক, শেষ পর্যন্ত তিনি একাই শত্রুর উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েন এবং বীরত্বের সাথে লড়াই করতে করতে শহীদ হয়ে যান। এরপর শিমরের নির্দেশে তার দেহ থেকে মস্তক বিচ্ছিন্ন করে তা ওবায়দুল্লাহ বিন জিয়াদের নিকট প্রেরণ করা হয় এবং তার পরিবার পরিজনকে বন্দী করা হয়। বর্বর ও পাপিষ্ঠ ওবায়দুল্লাহ বিন জিয়াদ এ সময় ইমাম হুসাইনের মস্তকের সাথে অশিষ্ট আচরণ করে। এর কিছুদিন পর ইমাম হুসাইনের পরিবার পরিজনকে বন্দী অবস্থায় দামেস্কে ইয়াজিদের কাছে পাঠানো হলে সে কারবালার ঘটনায় অত্যন্ত মর্মাহত হয় এবং ওবায়দুল্লাহ বিন জিয়াদকে ধিক্কার দিতে থাকে। এ সময় ইয়াজিদের পরিবারে কান্নার রোল পড়ে যায়। যাই হোক, শেষ পর্যন্ত ইয়াজিদ রাজকীয় মেহমান রূপে আপ্যায়ন করে এবং বহু উপহার উপঢৌকন দিয়ে ভাগ্যাহত এ কাফেলাটিকে সসম্মানে মদিনায় পৌঁছে দেয়। কিন্তু কারবালার এই মর্মান্তিক ঘটনা শেষ পর্যন্ত তার জন্য কাল হয়ে দাঁড়ায়। ক্ষোভ ও অসন্তোষে ফুঁসে ওঠে গোটা মুসলিম বিশ্ব। মক্কা, মদিনা তথা হিজাজে বিদ্রোহ দেখা দেয়। ইয়াজিদ এ বিদ্রোহ দমনের জন্য মুসলিম বিন উকবার নেতৃত্বে একটি বাহিনী প্রেরণ করে। এ সময় হাররার যুদ্ধে ইয়াজিদের বাহিনীর আক্রমণে মদিনায় বহু সাহাবী, তাবিঈ ও তাদের সন্তানগণ নিহত হন। এ ঘটনা তার কলঙ্কের ইতিহাসকে আরও দীর্ঘায়িত করেছে। এছাড়াও মক্কায় প্রস্তর নিক্ষেপের ফলে কাবাঘর ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
চৌষট্টি হিজরিতে ইয়াজিদের মৃত্যু হলে মক্কা আক্রমণ স্থগিত হয়ে যায়। পরিসমাপ্তি ঘটে এক বিতর্কিত শাসন আমলের। দর্শক, এই ছিল কারবালার সংক্ষিপ্ত ইতিহাস। এ পর্যায়ে আমরা উক্ত ইতিহাসকে সামনে রেখে প্রশ্নোত্তরে কিছু বিভ্রান্তি নিরসনের চেষ্টা করব। আশা করি এতে অনেকেই উপকৃত হবেন। প্রথমত, কারবালার এই মর্মান্তিক ঘটনার জন্য প্রকৃত দায়ী কে বা কারা? দর্শক, উল্লেখিত ইতিহাস থেকে সুস্পষ্ট প্রতীয়মান হয় যে ইরাকের কুফার অধিবাসীগণ হোসেন রাদিয়াল্লাহু আনহুর এই মর্মান্তিক হত্যাকাণ্ডের জন্য দায়ী। যুদ্ধের প্রাক্কালে কুফার বাহিনীর সামনে দেয়া ভাষণে হোসেন রাদিয়াল্লাহু আনহু স্পষ্টরূপে তাদেরকে দায়ী করেছিলেন। সে সময় এই প্রতারকগণ নিজেদের পক্ষে কোনো ওজর পেশ করতে পারেনি। এছাড়াও আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এই হত্যাকাণ্ডের জন্য তাদেরকে দায়ী করেছেন, যা আমরা বুখারী শরীফের হাদিসে দেখতে পাই। ইবনে আবি নুআম হতে বর্ণিত, তিনি বলেন, আমি একদা আবদুল্লাহ ইবনে ওমরের নিকট উপস্থিত ছিলাম। তখন একজন লোক তাকে মশা হত্যা করার হুকুম সম্পর্কে জানতে চাইল। তিনি তখন লোকটিকে জিজ্ঞেস করলেন, তুমি কোন দেশের লোক? সে বলল, ইরাকের। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তখন উপস্থিত লোকদের লক্ষ্য করে বললেন, উনজুরু ইলা হাযা ইয়াসআলুনি আন দামিল বাউদি ওয়া কাদ কাতালু ইবনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা এই লোকটির প্রতি লক্ষ্য করো, সে আমাকে মশা হত্যার হুকুম সম্পর্কে জিজ্ঞেস করছে, অথচ তারাই কিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে হত্যা করেছে। আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হাসান হোসাইন হলো এ দুনিয়ার বুকে আমার দুটি ফুল। শুধু তাই নয়, হোসেন রাদিয়াল্লাহু আনহু তার শিয়া তথা কথিত সমর্থকদের বিরুদ্ধে বদদোয়াও করেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহুম্মা ইন মাত্তা'তাহুম ইলা হিনিন ফাফাররিকহুম ফারকা ওয়াজআলহুম তারাইকা কিদাদা ওয়ালা তুরদিল উলাতা আনহুম আবাদা ফাইন্নাহুম দাউনা লিয়ানসুরুনা সুম্মা আদাউ আলাইনা ফাকাতালুনা। অর্থাৎ হে আল্লাহ, আপনি যদি তাদের হায়াত দীর্ঘ করেন তাহলে তাদের দলের মাঝে বিভক্তি সৃষ্টি করে দিন, তাদেরকে দলে দলে বিচ্ছিন্ন করে দিন, তাদের শাসকদেরকে তাদের ওপর কখনোই সন্তুষ্ট করবেন না। তারা আমাদেরকে সাহায্য করবে বলে ডেকে এনেছে, অতঃপর আমাদের বিরুদ্ধে শত্রুতা প্রকাশ করেছে এবং আমাদেরকে হত্যা করতে উদ্যত হয়েছে। সুতরাং দেখা যাচ্ছে যে তার কথিত শিয়া তথা অনুসারীরাই তার হত্যাকাণ্ডের জন্য দায়ী। আর বর্তমান শিয়ারা তার শোকে মাতম করে এবং নিজেদের শরীরকে ক্ষতবিক্ষত করে তাদের পূর্বসূরিদের কৃত অপরাধের স্বীকৃতি দিয়ে চলেছে। দ্বিতীয়ত, ইমাম হোসাইনের হত্যাকাণ্ডে ইয়াজিদ কতটুকু দায়ী? ইয়াজিদ ইমাম হোসাইনের হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত নয়, কেননা ইয়াজিদ যদি তাকে হত্যা করতে আগ্রহী থাকত তাহলে ইমাম হোসাইন কখনো ইয়াজিদের কাছে যেতে চাইতেন না। অথচ আমরা দেখলাম তিনি তার তিনটি প্রস্তাবের একটিতে তাকে ইয়াজিদের কাছে যেতে দেওয়ার কথাও বলেছিলেন। এ ব্যাপারে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এটা প্রায় নিশ্চিত যে ইয়াজিদ যদি হোসাইনকে জীবিত পেত তাহলে তাকে হত্যা করত না। তার পিতা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তাকে এই মর্মে ওসিয়ত করেছিলেন। ইয়াজিদ এই কথাটি সুস্পষ্টভাবেই ঘোষণা করেছিল। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ইন্না ইয়াজিদ লাম ইয়া'মুর বিকাতলিল হুসাইন বিইত্তিফাকি আহলিন নাকল ওয়ালাকিন কাতাবা ইলা ইবনে জিয়াদ আন ইয়ামনাআহু আন ওয়ালায়াতিল ইরাক। অর্থাৎ সকল বর্ণনাকারীর ঐক্যমতে ইয়াজিদ হোসাইনকে হত্যা করার আদেশ দেয়নি, বরং সে ওবাইদুল্লাহ বিন জিয়াদকে চিঠির মাধ্যমে আদেশ দিয়েছিল সে যেন ইরাকের জমিনে হুসাইনকে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে বাধা দেয়। এছাড়াও ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ বলেন, যেহেতু এটা প্রমাণিত হয়নি যে ইয়াজিদ হুসাইনকে হত্যা করেছে বা হত্যার আদেশ দিয়েছে কিনা, তাই এমনটা বলাই নাজায়েজ, তাকে অভিসম্পাত করা তো দূরের কথা। তৃতীয়ত, ইয়াজিদের ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি বা অবস্থান কেমন হওয়া উচিত? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের নির্ভরযোগ্য উলামাগণ কেউই তার প্রতি ভালোবাসা বা অভিসম্পাত কোনোটি করেননি। নিঃসন্দেহে এটাই ন্যায়সঙ্গত অবস্থান। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ ইয়াজিদের ব্যাপারে বলেন, লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, অর্থাৎ আমরা তাকে গালিও দেব না আবার ভালোবাসব না। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, আহলুস সুন্নাহর আকীদা এটাই যে তাকে গালিও দেওয়া হবে না আবার ভালোবাসা যাবে না। ইমাম আহমদ বিন হাম্বালও অনুরূপ মত ব্যক্ত করেছেন। সুতরাং তাকে গালাগালি করাতে আমাদের ক্ষতি ছাড়া আর কিছুই অর্জিত হবে না। সে যেহেতু তার আমল নিয়ে চলে গেছে, তার কৃতকর্মের হিসাব সেই দিবে। উপরন্তু বুখারী শরীফের একটি হাদিসে তার ক্ষমা প্রাপ্তির ব্যাপারে ইঙ্গিত পাওয়া যায়। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু জাইশিন ইয়াগজুল কুস্তান্তিনিয়া মাগফুরুন লাহ, আমার উম্মতের যে বাহিনীটি প্রথম কুস্তান্তিনিয়ায় যুদ্ধ করবে তাদেরকে ক্ষমা করে দেয়া হবে। ইতিহাস থেকে আমরা জানতে পারি যে আটচল্লিশ হিজরিতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে মুসলিম বাহিনী প্রথম কনস্ট্যান্টিনোপল অবরোধ করে। ইয়াজিদ সে বাহিনীর নেতৃত্ব দিয়েছিল। বরকতময় এই যুদ্ধে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং স্বয়ং হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ বহু সাহাবী অংশগ্রহণ করেছিলেন। এমনকি আল্লাহর রহমত ও মাগফিরাত লাভের আশায় বিখ্যাত সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু অতি বৃদ্ধ বয়সেও সেদিন ইয়াজিদের বাহিনীতে যোগ দিয়েছিলেন। সুতরাং কুস্তান্তিনিয়ার যুদ্ধে নেতৃত্ব দেওয়ার সুবাদে কাল কিয়ামতের দিন ইয়াজিদ যদি আল্লাহর মাগফিরাত লাভে ধন্য হয়, তখন তার ব্যাপারে বেফাঁস মন্তব্য করে আমরা কি জবাব দেব আল্লাহর কাছে? চতুর্থত, কারবালার ঘটনাকে আমরা কিভাবে মূল্যায়ন করব? যে কোনো মুসলিম মাত্রই কারবালার ঘটনায় ব্যথিত হতে বাধ্য, কিন্তু যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার জন্য হুসাইনের শাহাদাত বরণের ঘটনা স্মরণ করে বিলাপ করা, শরীর জখম করা, গাল, মাথা ও বুক চাপড়ানো বা এ জাতীয় কিছু করা জায়েজ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যারা মৃত ব্যক্তির জন্য শোক প্রকাশে গাল চাপড়ায়, শরীরে কাপড় ছিঁড়ে ফেলে এবং জাহিলি যুগের মতো চিৎকার করে, তারা আমাদের দলভুক্ত নয়। তিনি আরো বলেন, মুসিবতে পড়ে বিলাপকারী, মাথা মুন্ডনকারী এবং শরীর ও কাপড় কর্তনকারীদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। সুতরাং প্রতিটি বিবেকবান মুসলিমের উপর আবশ্যক হচ্ছে সে এ ধরনের মুসিবতের সময় আল্লাহর নির্দেশিত পন্থায় কথা বলবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব। তাছাড়া ইমাম হুসাইনের মৃত্যুর পর তার পুত্র আলী বিন হুসাইন, মুহাম্মদ এবং জাফর জীবিত ছিলেন। তাদের কেউই ইমাম হাসানের মৃত্যুতে মাতম করেছেন বলে প্রমাণ পাওয়া যায় না। তারাই তো ছিলেন আমাদের অনুসরণীয় আদর্শ।
এছাড়াও ইমাম হুসাইনের পিতা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং হজরত ওমর ও উসমানের মর্মান্তিক হত্যাকাণ্ড এবং জঙ্গে জামাল ও সিফফিনের যুদ্ধে অসংখ্য সাহাবীর মৃত্যু, এরূপ প্রতিটি ঘটনায় আজও আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে, যা কারবালার ঘটনার চেয়ে কম বেদনাদায়ক নয়। কিন্তু সবকিছুকে ছাপিয়ে শুধুমাত্র কারবালার ঘটনাকে নিয়ে বাড়াবাড়িতে লিপ্ত হওয়া, রাসূলের সুন্নাহ বহির্ভূতভাবে মাতম ও মিছিল করে বেড়ানো নিঃসন্দেহে ভ্রান্ত শিয়াদের থেকে সংক্রমিত বেদআত বই কিছুই নয়। আল্লাহ আমাদের এসব ভ্রান্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। এখানে প্রসঙ্গত আরেকটি সংশয় নিরসন করে নেওয়া জরুরি মনে করছি, তা হল ইসলামে রাজতন্ত্রের বৈধতা কতটুকু। একথা অনস্বীকার্য যে শুরা নির্ভর খেলাফত ব্যবস্থাই ইসলামের মূল শাসন ব্যবস্থা, তবে রাজতন্ত্র নির্ভর খেলাফতও জায়েজ রয়েছে যতক্ষণ কোরআন সুন্নাহ দ্বারা শাসন কার্য পরিচালিত হবে। সাহাবীদের সম্মতি এর বৈধতার সবচেয়ে বড় প্রমাণ। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের হাদিসে বলেছেন, ওয়া ইন উম্মিরা আলাইকুম আবদুম মুজাদ্দাউন ইয়াকুদুকুম বিকিতাবিল্লাহ ফাসমাউ লাহু ওয়া আতিউ। যদি নাক কাটা গোলামও তোমাদের শাসনভার নিয়ে নেয় তবে তার আনুগত্য করো যতক্ষণ আল্লাহর কিতাব দ্বারা শাসন কার্য পরিচালনা করে। এজন্য প্রাথমিকভাবে আপত্তি করলেও মূলত রাসূলের এ জাতীয় নির্দেশনার ভিত্তিতে আব্দুল্লাহ ইবনে আমর সহ প্রায় সকল সাহাবী ইয়াজিদকে বায়াত দিয়েছিলেন। এমনকি কুফাবাসীর প্রতারণার কথা অবগত হওয়ার পর স্বয়ং হুসাইন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদের কাছে গিয়ে বায়াত দিতে সম্মত হয়েছিলেন, যেমনটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। সুতরাং রাজতন্ত্র যদি চূড়ান্তভাবে হারাম হয়ে থাকে তবে সাহাবীরা কেন ইয়াজিদকে বায়াত দিলেন? শুধু তাই নয়, খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানের হাত ধরে পঁয়ষট্টি হিজরিতে যখন পুরোদমে উমাইয়া বংশীয় খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায় তখন থেকে নিয়ে দীর্ঘকাল পর্যন্ত সাহাবীরা জীবিত ছিলেন। তারা তো কেউই এর বিরুদ্ধে হারাম ফতোয়া জারি করেননি। সুতরাং রাজতন্ত্রকে চূড়ান্তভাবে হারাম ফতোয়া দিয়ে প্রকারান্তরে আমরা কি সাহাবীদের দিনদারিতাকেই প্রশ্নবিদ্ধ করছি না? তারা কি তবে হারাম শাসন ব্যবস্থার সাথে আপোষ করেছিলেন? অথচ তারা ছিলেন দ্বীনের ব্যাপারে উম্মতে মুহাম্মদীর সবচেয়ে জ্ঞানী সম্প্রদায়, শরীয়তের প্রশ্নে আপোষহীন এবং সুন্নাহর অতন্দ্র প্রহরী। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই তাহলে দেখব যে উমাইয়া, আব্বাসী ও উসমানী খেলাফত সবগুলোই ছিল রাজতন্ত্র তথা বংশানুক্রমিক শাসন ব্যবস্থা। তবে কি হারাম শাসন ব্যবস্থার উপর গড়ে ওঠা এসব সাম্রাজ্যের কলঙ্কিত ইতিহাসকে আমরা নিজেদের গৌরবের ইতিহাস বলে চলেছি? ষষ্ঠত, কারবালার ঘটনার সাথে আশুরার রোজার কি কোনো সংশ্লিষ্টতা আছে? ভাগ্যক্রমে কারবালার ঘটনাটি দশই মুহররম সংঘটিত হলেও আশুরার রোজার সাথে এর বিন্দুমাত্র সংশ্লিষ্টতা নেই। দুটি সম্পূর্ণ ভিন্ন ইতিহাস, ভিন্ন প্রেক্ষাপট। আশুরার রোজার ইতিহাস ও প্রেক্ষাপট বর্ণিত হয়েছে বুখারী শরীফের হাদিসে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখছে। তিনি জিজ্ঞেস করলেন, এটি কোন রোজা? তারা উত্তর দিল, এটি একটি মহান দিন। এদিনে আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ফেরাউনের কবল থেকে পরিত্রাণ দিয়েছিলেন। তাই মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় স্বরূপ এদিন রোজা রেখেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাদের চেয়ে মুসার ব্যাপারে আমি বেশি হকদার। অতঃপর তিনি রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার আদেশ দিলেন। এছাড়া বহু হাদিসে আশুরার রোজার গুরুত্ব ও ফজিলতের কথা বর্ণিত হয়েছে। মুসলিম শরীফে এক বর্ণনায় এসেছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমি আশুরা ফাকাল ইউকাফিরু সানাতাল মাদিয়া। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার সিয়াম সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ইহা বিগত এক বছরের গুনাহ মোচন করে। সুতরাং মুহররমের নবম ও দশম দিনে রোজা রাখা ব্যতীত আশুরা উপলক্ষে আর কিছু করা সুন্নাহর দৃষ্টিকোণ থেকে বৈধ নয়। এক্ষেত্রে এদিনে খুশি আনন্দ করে ইহুদিদের সাদৃশ্য ধারণ অথবা কারবালাকে কেন্দ্র করে মিছিল মাতম করে শিয়াদের সাদৃশ্য ধারণ দুটি দিনের ক্ষেত্রে বাড়াবাড়ি এবং অবৈধ। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আলোচনায় কোনো ভুল পরিলক্ষিত হলে তা ধরিয়ে দিতে অথবা আপনার মূল্যবান মতামত জানাতে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলকে ভুল ভ্রান্তি থেকে মুক্ত করুন এবং বিশুদ্ধ নিয়তে আশুরার সিয়াম পালনের তৌফিক দান করুন। আমিন।